সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ শ্রমিক আন্দোলন তারা কিন্তু সমাবেশ করছে। দেখতে পাচ্ছেন যে ঢাকা মিরপুর ১ নম্বরে তারা অলরেডি র্যালি করে এসে সমাবেশ করছে।
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই মহান মে দিবসের র্যালি শেষে আমরা প্রত্যেকে এখানে এখন দোয়ার মাধ্যমে আমাদের আজকের র্যালি সমাপ্ত ঘোষণা করব। র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে নগর পশ্চিমের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি শ্রমিকের ঘাম ঝরানো মেহনত আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে, তার জন্য আমাদের দোয়ার মাধ্যমে আজকের এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করার আগে আপনারা যে যেখান থেকে এসেছেন, শ্রম দিয়েছেন, জান দিয়েছেন, অর্থ দিয়েছেন, আপনাদের সকলের শ্রম, ঘাম, মেহনত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। পাশাপাশি আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন যে সকল কেন্দ্রীয় দায়িত্বশীল ব্যক্তি, আমরা অনেকে সময় সংক্ষিপ্ততার জন্য কথা বলার সুযোগ দিতে পারি নাই, যেহেতু আজকে ওয়েদারও যথেষ্ট খারাপ ছিল, উত্তপ্ত গরম, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকে আমাদের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমাদের মাঝে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সরকারি মহাসচিব, ঢাকা মহানগর উত্তর ইসলামী আন্দোলনের সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা অধ্যক্ষ শেখ ফজলুল বারী মাসুদ। আমাদের মাঝে উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা গোলাম কিবরিয়া। আমাদের মাঝে উপস্থিত ছিলেন কৃষি বিষয়ক, আমাদের মাঝে উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ বিষয়ক সম্পাদক আলহাজ মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই সহ আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ নগর উত্তরের সংগ্রামী সহসভাপতি জনাব মাওলানা মোহাম্মদ নাইম ভাই। আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সহসভাপতি মুফতি আবু সাইদ সিদ্দিকী সহ যে সকল নগর এবং থানা ওয়ার্ড থেকে দায়িত্বশীল বৃন্দ এসেছেন, আপনাদের সকলকে মনের গভীর থেকে নগর পশ্চিমের পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আপনারা অনেক মেহনত করেছেন, অনেক পরিশ্রম করেছেন। আগামী দিনে যে সকল কর্মসূচি আসে আমরা ইনশাআল্লাহ সেই সকল কর্মসূচিতে ঝাঁপিয়ে পড়ব। পাশাপাশি সরকার মহোদয়কে আহ্বান করব, ফরিদপুরের দুর্ঘটনার জন্য ফরিদপুরে যে পরিকল্পিত হত্যা ঘটিয়েছেন তার জন্য ফরিদপুর প্রশাসন আজকে পর্যন্ত সময় নিয়েছে। ফরিদপুরের হত্যাকারীদেরকে আজকে তারা গ্রেপ্তার করবে। যদি আজকের মধ্যে গ্রেপ্তার করা না হয়, আগামী শুক্রবার ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সারা বাংলাদেশের থানা, জেলা, মহানগর সবাই এক বাক্যে ঝাঁপিয়ে পড়বেন। এই সরকারের পতন ঘটানোর জন্য আমরা আমাদের সমাবেশ এবং আন্দোলন সংগ্রাম গড়ে তুলব। আমাদের মাঝে এখন দোয়া পরিচালনা করবেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র মহাসচিব, সহকারী মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের উত্তরের সংগ্রামী সভাপতি জনাব হযরত মাওলানা অধ্যক্ষ হাফেজ শেখ ফজলুল বারী মাসুদ ভাই।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ প্রচন্ড তাপদাহ চলছে, আল্লাহ এই তাপদাহ থেকে দেশবাসীকে আল্লাহ আপনি নিস্তার দান করেন। আল্লাহ আপনার রহমতের বৃষ্টি আমাদের মাঝে বর্ষণ করেন, বরকতের বৃষ্টি আমাদের মাঝে নাজিল করেন। ইয়া আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ মধুখালীতে যেই দুইজন শ্রমিককে পিটিয়ে হত্যা করেছে, শহীদ করেছে, আল্লাহ হত্যাকারীদের বিচার যেন বাংলার জমিনে হয়, আল্লাহ সেই বন্দোবস্ত করে দেন, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করে দেন। ফিলিস্তিনের আল্লাহ আমার ভাইদেরকে আল্লাহ হেফাজত করেন, আল্লাহ তাদের আজাদির বন্দোবস্ত করে দেন। সকল জালেমকে আল্লাহ আপনি কপালে হেদায়েত থাকলে হেদায়েত দেন, কপালে হেদায়েত না থাকলে ধ্বংস করে দেন। আল্লাহ আমাদের সকল কার্যক্রম কবুল আর মঞ্জুর করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।